ওম নমঃ শিবায়। আমরা মহাদেবের মাথায় গঙ্গাকে নিচের দিকে প্রবাহিত হওয়া অবস্থায় দেখতে পাই। মহাদেবের জটায় এই গঙ্গার উপস্থিতি কিসের প্রতীক? ভারতীয় সংস্কৃতিতে গঙ্গাকে পতিত পাবন বলা হয়েছে। গঙ্গা হলো পবিত্রতার প্রতীক, তাই গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। এমনকি গঙ্গা স্নানে সকল পাপ ধুয়ে যায় বলেও মনে করা হয়। মহাদেব গঙ্গাকে নিজের মাথায় ধারণ করেছিলেন। গঙ্গার উৎপত্তি আকাশে, আর মহাদেব সেই গঙ্গাকে নিজের জটার মাধ্যমে নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন। এখানে গঙ্গাকে পবিত্র জ্ঞানের সঙ্গে তুলনা করা হয়েছে। আসলে গঙ্গা পবিত্র জ্ঞানের প্রতীক। ভগবানের বাস সূর্য, চন্দ্র আর নক্ষত্রদের থেকেও অনেক দূরে পরম ধামে। ভগবান সেই পরম ধাম থেকে এই ধরাধামে আসেন জ্ঞান প্রদান করতে। তাই বলা হয়েছে জ্ঞানরূপী গঙ্গা উৎপত্তি হয়েছে আকাশে বা আরও ওপরে পরম ধামে। মহাদেব গঙ্গাকে নিজের মাথায় ধারণ করেছেন, অর্থাৎ মহাদেব ভগবানের পবিত্র জ্ঞানকে নিজের মস্তকে ধারণ করেছেন। আর জ্ঞান তো মস্তকেই ধারণ করে রাখার জিনিস, তাই জ্ঞানরূপী গঙ্গাকে মহাদেবের মাথায় দেখানো হয়েছে। আর দেখা যায় মহাদেবের মাথা থেকে বা জটা থেকে গঙ্গা নিচের দিকে প্রবাহিত হতে। মহাদেবের অসীম জ্ঞান, তিনি তার জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, সম্পূর্ণ জগৎ সংসারের মধ্যে বেঁটেছেন। আর গঙ্গাকে বলা হয়েছে পতিত পাবন, অর্থাৎ যে সকল মনুষ্য পতিত বা পাপী তাদেরকে পাবন বা পবিত্র করার জন্য জ্ঞানরূপী গঙ্গা বা জ্ঞানগঙ্গাকে নিচের দিকে প্রবাহিত করেছেন, যাতে সবাই সহজেই পবিত্র জ্ঞানগঙ্গায় ডুব দিয়ে নিজেকে পবিত্র করে তুলতে পারে। তাহলে বন্ধুরা, মহাদেব তার জটায় যে জলরূপী গঙ্গাকে ধারণ করে রেখেছেন সেটি আসলে জলের গঙ্গা নয়, সেটি জ্ঞানের গঙ্গা বা জ্ঞান গঙ্গা, যার উৎপত্তি উপরে। গঙ্গাকে পবিত্র মানা হয়, আর এই পবিত্র গঙ্গা হলো পবিত্র জ্ঞানের প্রতীক। বন্ধুরা, মহাদেবের থেকে আজকের শিক্ষণীয় বিষয় হলো দেবাদিদেব মহাদেব যেখানে ভগবানের সঙ্গে যোগযুক্ত থেকে তার পবিত্র জ্ঞান বা জ্ঞানগঙ্গাকে নিজের মধ্যে ধারণ করেছেন আর সমগ্র সংসারে তা বেটেছেন, যার গুণে সারা সংসার মুগ্ধ। তাই আমাদের উচিত ভগবানের সঙ্গে যোগযুক্ত হয়ে তার পবিত্র জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করা আর সকলের মধ্যে তা বন্টন করা, যাতে আমরাও গঙ্গার মতন পবিত্র হয়ে উঠতে পারি। সবাই ভগবানের ছত্রছায়ায় তার সঙ্গে যোগযুক্ত হয়ে তার পবিত্র জ্ঞান ধারণ করে সম্পূর্ণ পবিত্র হয়ে উঠুন। ধন্যবাদ।